উতীতু জাওয়ামিআল কালিম, বুখারী শরীফের 438 নম্বর হাদিস। আল্লাহ রাসূল বলেন, আমাকে আল্লাহ তাআলা বিশেষভাবে ছয়টি জিনিস দিয়ে মর্যাদা দান করেছেন। এর মধ্যে প্রথম নাম্বার যে যোগ্যতা আমাকে দান করেছেন সেটা হলো উতীতু জাওয়ামিআল কালিম, আমাকে জাওয়ামিউল কালিম দান করছে। জাওয়ামিউল কালিম মানে কি? সর্বমর্মবাণী, অল্প কথার ভিতরে আল্লাহ তাআলা হাজারো লাখো মাসআলার সমাধান রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। লম্বা হাদিস। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে এমন জাওয়ামিউল কালিম দিয়ে উত্তর দিচ্ছেন। শুধু তাকে উত্তর দেন নাই, কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মতের প্রত্যেক উম্মতকে, উম্মত, তুমি কোরআনওয়ালাকে ভালোবাসো, আলেমকে ভালোবাসো, হাফেজকে ভালোবাসো, উম্মতের উলামায়ে কেরামদেরকে ভালোবাসো, নেককারদেরকে ভালোবাসো, সুসংবাদ তোমার জন্য, আল মারউ মাআ মান আহাব্বা, দুনিয়াতে তুমি যাকে ভালোবাসবে তার সাথেই তোমার হাশর হবে। সুবহানাল্লাহ। হ্যাঁ, এটাই কোরআনও এটা বলে, জান্নাতে কেউ একা একা যাবে না, জান্নাতে দলে দলে যাবে। সুবহানাল্লাহ বলেন। وسيق الذين اتقوا ربهم إلى الجنة زمرا। আল্লাহ বলেন, যারা তাদের রবকে ভয় করলো তাদেরকে জান্নাতে দলে দলে নেওয়া হবে। সুবহানাল্লাহ বলেন। ইবনে কাসির আলাইহি রহমা এই আয়াতের ব্যাখ্যায় বলেন, أي جماعة بعد جماعة، الأبرار مع الأبرار، ثم المقربون، أي الأنبياء مع الأنبياء، والصديقون مع أشكالهم، والشهداء مع أضرابهم، والعلماء مع أقرانهم। ইবনে কাসির আলাইহি রহমা বলেন, জুমারার অর্থ হলো নবীগণের দল জান্নাতে যাইবে, সত্যবাদীদের দল সত্যবাদীদেরকে নিয়ে জান্নাতে যাইবে, নেককারদের দল নেককারদেরকে নিয়ে জান্নাতে যাইবে। ওয়াল উলামা মা আকরানিহিম, আর উলামারা তাদের সাথী সঙ্গীদেরকে নিয়ে দলবদ্ধ হয়ে জান্নাতে যাইবে। সুবহান। সম্মানিত উপস্থিতি, এজন্য দুনিয়াতে আমি যাকে ভালোবাসবো তার সাথেই আমার হাশর হবে। নবীজি ওই সাহাবীকে উত্তর দিচ্ছেন যে তুমি নেককারদেরকে ভালোবাসো, যারা বেশি ইবাদত করে তাদেরকে ভালোবাসো, তাহলে তোমার জন্য সুসংবাদ। আমি আপনাদেরকে প্রশ্ন করব, এই হাদিসে আমাদের জন্য সুসংবাদ আছে কি নাই? বলেন, আছে। এজন্য আমরা নেককারদেরকে ভালোবাসতে পারবো ইনশাআল্লাহ। আওয়াজ করে বলেন ইনশাআল্লাহ।